আসসালামু আলাইকুম, আমি শারমিন আক্তার ইতি চলে আসলাম Rohan's Mart থেকে আপডেট কিছু বুটিক্স কালেকশন নিয়ে। যেহেতু ঈদ, ঈদের সময় কিন্তু একটু কাজ করা ড্রেস, একটু কোয়ালিটিফুল ড্রেস সবাই পছন্দ করে। তো এই ড্রেসগুলো যারা নেবেন তারা কিন্তু খুবই খুবই মন খুশি হয়ে যাবে। ড্রেসগুলো খুবই সুন্দর, কাপড়ের মান হান্ড্রেডে হান্ড্রেড। তো যার যে কালার ভালো লাগবে দ্রুত এসএস অর্ডারটা ডান করে দিবেন আমাদের পেজ Rohan's Mart-এর সাথেই থাকুন, ড্রেসগুলো খুলে দেখিয়ে দেবো ইনশাআল্লাহ। তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। প্রথমে যে কালারটা দেখিয়ে দেবো খুবই সুন্দর, মাশাআল্লাহ। একটু জুম করে আমরা দেখিয়ে দেখেন, এই পোর্শনটা কিন্তু অসম্ভব সুন্দর করে কাজ করা এবং নিচে লেয়ারটা দেখেন একদম দিল্লি বুটিক্সের প্যাটার্নের তৈরি করা খুবই সুন্দর রাখি ব্র্যান্ডের একটা ড্রেস। এত সুন্দর মাশাআল্লাহ, এই ড্রেসগুলো যে আপিরা পাবেন মন খুশি হয়ে যাবে, এত সুন্দর। হ্যাঁ, খুবই সুন্দর এবং প্রাইসটাও কিন্তু রিজনেবল, কাপড়ের মান হান্ড্রেডে হান্ড্রেড পিওর কটন পাচ্ছে। দোপাট্টাটা দেখে নেই, দোপাট্টাটা কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ মাশাআল্লাহ, একটা দোপাট্টা পেয়ে যাবেন এবং দোপাট্টার দোনো পাশ দিয়ে বা মাঝখানে কিন্তু এভাবে কাজ পেয়ে যাবেন, খুবই সুন্দর। হ্যাঁ, আমি কাজগুলো একটু দেখিয়ে দেই। সুপার এক্সক্লুসিভ একটা ডিজাইনার ড্রেস, মানে পাবেন আর নিবেন, এত সুন্দর। যারা নিবেন না তারা কিন্তু মিস করে যাবে। ড্রেসটা এক নজরে আমরা দেখি, দেখেন কতটা সুন্দর মাশাআল্লাহ একটা ডিজাইনার ড্রেস। যার যার লাগবে দ্রুত এসএস তো অর্ডারটা ডান করে দিবেন আমাদের পেজ Rohan's Mart-এ। খুবই প্রিটি এবং সুপার এক্সক্লুসিভ একটা ডিজাইনার ড্রেস, দ্রুত নিয়ে নিতে হবে। কালার দুইটা, আমি আরেকটা কালার দেখিয়ে দেবো, সাথেই থাকুন। ওয়াও, পরবর্তী কালারটা আরো বেশি সুন্দর, একটু দেখেন আপনারা ভেতরটা দেখলে কিন্তু মানে কি বলবো অসম্ভব লেভেলের সুন্দর। নিচের পোর্শনটাও আবার চমৎকার করে কিন্তু কাজ করা রয়েছে, দেখতেই পাচ্ছেন। যারা নেবেন তাদের মনটা এত ভালো লাগবে, ঈদের সকালে পরার জন্য এই ড্রেসটা কিন্তু খুবই পারফেক্টটা কিন্তু আরো সুন্দর, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটা প্রিন্ট করা এবং দোপাট্টার মধ্যে কিন্তু কাজ হবে, সুতা দিয়ে কাজ হবে। আমি কাছ থেকে একটু দেখানোর চেষ্টা করছি, খুবই সুন্দর। ফুল ড্রেসটা এক নজরে দেখে নেন, খুবই প্রিটি একটা ড্রেস। যাদের ভালো লাগছে দ্রুত এসএস অর্ডারটা ডান করে দেবেন। আর এই ড্রেসগুলোর প্রাইস পড়বে অনলি আঠারোশো টাকা, তাদের ভালো লাগবে নিয়ে নেবেন। নেক্সট ডিজাইনটা কিন্তু আরো বেশি সুন্দর, একটু কাছ থেকে দেখেন কতটা প্রিটি করে খুব সুন্দর করে কাজ করা রয়েছে, অনেক বেশি প্রিটি মাশাআল্লাহ। নিচের পোর্শনটাও কিন্তু খুব জোস করে কাজ করা, হ্যাঁ অল ওভার বডিতে কিন্তু কাজ করা হবে, ভেতরে কিন্তু খুব সুন্দর করে স্টোন ওয়ার্ক করা রয়েছে। এক কথা অসাধারণ ড্রেসটা নিতে হলে চলে আসতে হবে Rohan's Mart, অথবা আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করেও কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন। এটা সিল্ক ম্যাটেরিয়ালের মধ্যে রয়েছে। ফুল ড্রেসটা আমরা এসএস এর জন্য হচ্ছি, যাদের ভালো লাগছে দ্রুত এসএস তে অর্ডারটা ডান করে দিবেন আমাদের পেজ Rohan's Mart-এ। খুবই প্রিটি ড্রেসটা নিতে হলে চলে আসতে হবে Rohan's Mart-এ। প্রাইস থাকছে অনলি চব্বিশশো টাকা। যারা পিওর কটনের মধ্যে বুটিক্স ড্রেস চাচ্ছেন তারা কিন্তু ড্রেসটা পারচেজ করতে পারেন, খুবই সুন্দর। হ্যাঁ, এটারও কিন্তু নিচে উপরে সব জায়গায় কাজ হবে, প্রাইসটাও থাকছে রিজনেবল। তো রিজনেবল প্রাইসের মধ্যে নিতে হলে এই ড্রেসটা কিন্তু পারচেজ করতে পারেন পিওর কটনের মধ্যে। দোপাট্টা থাকছে পুরো পাঁচ হাত এবং দোপাট্টার মধ্যেও কিন্তু চমৎকার করে কাজ থাকবে। ফুল ড্রেসটা আমরা অ্যাসেসের জন্য ধরছি, যাদের ভালো লাগছে দ্রুত এসএসটা অর্ডারটা ডান করে দিব আমাদের পেজ Rohan's Mart।
তো স্ক্রিনে দেখানো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যারা আমাদের শোরুম ভিজিট করতে চাচ্ছেন তারা কিন্তু চলে আসতে পারেন শোরুমে। এগুলো গিফট আইটেমের জন্য কিন্তু খুবই খুবই ভালো একটা ড্রেস। প্রাইস থাকছে অনলি বারোশো পঞ্চাশ টাকা। যারা শোরুম আসতে চাচ্ছেন তাদের জন্য আমি শোরুম অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। বুটিক্সের ড্রেস চাচ্ছেন এবং অল ওভার সিকোয়েন্স ওয়ার্ক বা কোনো কাজের ড্রেস চাচ্ছেন তারা কিন্তু নিতে পারেন। নিচে পোর্শন চমৎকার করে লেস ওয়ার্ক করা রয়েছে হোয়াইটের মধ্যে, ব্লু কালার দিয়ে কম্বিনেশন করা এবং পুরো ড্রেসের মধ্যে কিন্তু কাজ করা থাকছে। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর, ঝটপট করে নিয়ে নিতে হবে। প্যান্টটা থাকবে প্রিন্টের মধ্যে। যারা হোয়াইটের মধ্যে স্ট্যান্ডার্ড কিছু চাচ্ছেন, ভালো কিছু চাচ্ছেন, তারা কিন্তু এই ড্রেসটা পারচেস করতে পারেন। খুবই প্রিটি। এটা রয়েছে আমাদের প্যান্টের কাপড় আর এই রয়েছে আমাদের দোপাট্টাটা। দোপাট্টার মধ্যেও কিন্তু কাজ থাকছে। প্রাইস থাকছে অনলি বাইশশো টাকা। যাদের ভালো লাগছে নিয়ে নেবেন। আর শোরুম আসতে চাইলে শোরুম অ্যাড্রেসটা আমরা দিয়ে দিচ্ছি। আমাদের শোরুমের নাম Rohan's Mart, গ্রীণ স্মরণিকা শপিং মল, এলিফ্যান্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। গ্রিন স্মরণিকা শপিং মলের তৃতীয় তলায় তৃতীয় নাম্বার শপই হচ্ছে Rohan's Mart. চলে আসবেন আমাদের শপে, ইনশাআল্লাহ সব ধরনের রেডি আনরেডি ড্রেস পেয়ে যাবেন। সাথেই থাকুন আর সবাই ভালো থাকবেন। রমজান মোবারক। আল্লাহ হাফেজ।